প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার বোর্ডিংয়ে কি পরিমাণ কোয়েল পাখি আছে আপনাদের দেখাবো। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চা, তিথি মুরগির বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন, চাইলে খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে কোয়েল পাখির ডিম আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, তিথি মুরগির ডিম আছে, তিথি মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এইগুলার বয়স আজ বারো দিন। আপনারা চাইলে এইগুলো নিতে পারবেন। এইগুলা অরিজিনাল জাপানি কোয়েল পাখি, সাথে আছে তিথি মুরগির বাচ্চাও আছে। এই যে দেখতে পাচ্ছেন তিথি মুরগির বাচ্চা। আপনারা চাইলে আমার কাছে এগুলা কালেকশন করতে পারবেন। আর ডিমের সেরা জাপানি কোয়েল পাখি, আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সাধারণত আমি ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা বিক্রি করি, ভ্যাকসিন ছাড়া আমি বাচ্চা বিক্রি করি না। আপনারা চাইলে আমার কাছে ভালো মানের বাচ্চা পাইবেন। আপনারা চাইলে অ্যাভেলেবেল বাচ্চা ডিম আমার কাছে সংগ্রহ করতে পারবেন। কোয়েল পাখির বিশ ডিম নিতে পারবেন, তিথি মুরগির বিশ ডিম নিতে পারবেন, কোয়েল পাখির জিরো বাচ্চা নিতে পারবেন, দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাস বয়সের বাচ্চা এবং কি ডিম পাড়া কোয়েল পাখিও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাচ্চার সাইজগুলো দেখেন, জাপানি কোয়েল পাখি ডিমের সেরা বলা হয়। এগুলা পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিনের ভিতরে ডিম পারে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে, হয়তো এগুলার বয়স বারো দিন, আপনারা চাইলে নিতে পারবেন। পঁয়তাল্লিশ, আমার ঘরে সাধারণত আটত্রিশ দিন উনচল্লিশ দিনে ডিম পারছে পারে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। সাধারণত কোয়েল পাখি ডিমের সেরা, অনেক ডিম পারে, একটা না আঠারো মাস ডিম পারে। আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে পারবেন। দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস নিয়ে যেমনি পারেন এমনি শুরু করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।